দূর হও আমার চোখের সামনে থেকে। উক্ত কথাটি শুনে ফুল টলমল নয়নে তাকালো সামনে বসে থাকা পাষণ্ড পুরুষটির দিকে। কম্পিত কণ্ঠে বলল, আপনি ইচ্ছা করে এমনটা করেছেন তাই না? উদ্যান উত্তর দিল না, উদ্দেশ্যহীনভাবে তাকিয়ে রইল সিলিংয়ের দিকে। ফুল ডাক শুনে ফুল দরজার দিকে তাকালো। আবেশ হন্তদন্ত হয়ে একছুটে ফুলের সামনে এসে বসল। ফুলের পায়ের অবস্থা দেখে তার মাথায় আগুন জ্বলে উঠল। তার পিছু পিছু মাহবুবা সুলতানাও এসেছেন, কিন্তু দরজা পর্যন্ত এসেই থেমে গেছেন। এটা কিভাবে হলো ফুল? ফুল আঙুল দিয়ে ফ্লোরের দিকে ইশারা করে কান্নাজড়িত কণ্ঠে বলল, ফ্লোরে কাচ ভাঙা ছিল। নাচের এক পর্যায়ে উনি আমার দিকে এগিয়ে আসতে লাগল। আমি পিছিয়ে যেতেই পায়ে কাচ ঢুকে যায়। আবেশ বসা থেকে উঠে উদ্যানের সামনে গিয়ে দাঁড়ালো। আপনি কি করেছেন ফুলের সাথে? উদ্যান অনুভূতি শূন্য চোখে আবেশের দিকে তাকিয়ে রইল। বেশ কিছুক্ষণ পর বলে উঠল, সেটাই করেছি যেটা তুমি ওর সাথে করেছিলে। প্রথমবার উদ্যান কথা বলেছে আবেশের সাথে, আর এই প্রথমবারই আবেশ পুরোপুরিভাবে উদ্যানের চোখজোড়া দেখতে সক্ষম হল। লোকটার চোখ মারাত্মক, চোখ দিয়ে যেন সবকিছু ভস্ম করে দেওয়ার ক্ষমতা রাখে। আবেশ এসব আজগুবি চিন্তা বাদ দিয়ে বলল, মানে আমি কি করেছিলাম ওর সাথে? ডান্স করেছিলে। আমিও সেটাই করার চেষ্টা করেছি, কিন্তু তোমার বোন আমার সাথে স্টেপ মেলাতে ব্যর্থ হয়েছে। বোন শব্দটা শুনে আবেশের চোখ বড়বড় হয়ে গেল। লোকটা যে তাচ্ছিল্য করে বোন বলেছে সেটা সে ভালোই বুঝতে পেরেছে। উদ্যান আবেশের পা হতে মাথা অবধি সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করে বলল, কারো রুমের ঢোকার আগে পারমিশন নিতে হয় জানো না? আবেশ ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। সে জানে উদ্যান হয়তো ইচ্ছা করে ফুলকে আঘাত করেছে, কিন্তু তার কাছে প্রমাণ নেই। তাছাড়া অনেক বুঝিয়ে শুনিয়ে মায়ের রাগ ভেঙেছে। এখন উদ্যানের সাথে তর্ক করতে গেলে মা আবারও রেগে যাবে। আবেশ পুনরায় ফুলের সামনে গিয়ে বসল। আলতো হাতে ফুলের ডান পা থেকে কাচের টুকরোটা একটানে বের করে ফেলল। তৎক্ষণাৎ ফুল আবেশের গলা জড়িয়ে ধরে গগনবিদারী চিৎকার দিয়ে উঠল। আবেশ তো ফুলকে সামলাতে ব্যস্ত, কিন্তু উদ্যানের দৃষ্টি তাদের দিকেই স্থির ছিল। আর কেউ না দেখলেও মাহবুবা সুলতানা বিষয়টা লক্ষ্য করলেন। আবেশ ফুলকে কোলে তুলে রুম থেকে বেরিয়ে গেল। পুরোটা দৃশ্য উদ্যান মনোযোগ সহকারে দেখল। তারা চলে যেতেই মাহবুবা সুলতানার উদ্দেশ্যে উদ্যান বলে উঠল, আপনার ছেলে ভুল করে ফেলল, আপনার অন্তত ওকে সামলে রাখা উচিত ছিল। মাহবুবা সুলতানা সাহস সঞ্চয় করে উদ্যানের সামনে এসে দাঁড়ালেন। আবেশের মা হয়ে আমি তোমার কাছে ভিক্ষা চাইছি বাবা, তুমি ফুলকে ভিক্ষা দেও। যেই জিনিস আমার নয় সেই জিনিস আমি ভিক্ষা দেব কিভাবে? মাহবুবা সুলতানা অবাক চোখে তাকালেন, ক্ষীণ স্বরে আওড়ালেন, তার মানে তুমি আবেশের থেকে ফুলকে কেড়ে নেবে না? উহুক। মাহবুবা সুলতানার মুখ চলচল করে উঠল, কিন্তু উদ্যানের পরবর্তী কথাটা শুনে সেই উজ্জ্বলতা মুহূর্তেই ম্লান হয়ে গেল।
কেউ যদি জেনেশুনে নিজের গলায় ছুরি চালাতে চায় আমি কেন বাধা দেব? তাছাড়া আপনার ছেলেকে হয় আমার, আমি কেন তার ভালো চাইব? মানে? মানেটা আপনার অজানা নয়, সব জানেন আপনি। আমি কি চাই সেই সম্পর্কেও ধারণা আছে আপনার। সবকিছু জানার পরেও যেচে পড়ে ছেলের জন্য মরণাস্ত্র ভিক্ষা চাইছেন। ভাবতেই ফানি লাগল। মাহবুবা সুলতানা শাড়ির আঁচল দিয়ে কপালের ঘাম মুছে অসহায় কণ্ঠে বললেন, তুমি ফুলকে মেয়ে তারা চিহ্ন রে ফেলতে চাও? ফ্লোরের উপর পড়ে থাকা রক্তের ফোঁটাগুলোর দিকে তাকিয়ে উদ্যান অত্যন্ত শান্ত কণ্ঠে বলল, আমি ওকে বারবার মা তারা চিহ্ন রতে চাই, প্রতি মুহূর্তে মা তারা চিহ্ন রতে চাই। ওকে একবার মেয়ে তারা চিহ্ন রে আমি তৃপ্তি পাব না। মাহবুবা সুলতানার আত্মা কেঁপে উঠল। উদ্যান চোখ সরিয়ে আবারও তার দিকে তাকাল। ওর সাথে যুক্ত থাকা প্রত্যেকেও সেই মরণ যন্ত্রণা ভোগ করবে। এখন চয়েস আপনাদের। মাহবুবা সুলতানা ফ্লোরে বসে পড়লেন। ফুলের কোনো দোষ ছিল না বাবা, তুমি ওকে শাস্তি দিও না। উদ্যান তাচ্ছিল্যের স্বরে বলল, সর্বপ্রথম মাটির দোষ ছিল, তারপরের দোষটা ছিল গাছের। যেখানে পুরো ভিত্তিটাই দোষের মূল, সেখানে ওর অস্তিত্বটাও মস্ত ভুল। উদ্যান উঠে দাঁড়ালো, বালিশের পাশ থেকে ফোনটা নিয়ে দরজার দিকে এগিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পূর্বে থেমে গিয়ে বলল, রুমটা ক্লিন করিয়ে রাখবেন, আমি ফিরে এসে যেন ফ্লোরে পড়ে থাকা নোংরাগুলো না দেখি। কোলবালিশ জড়িয়ে ধরে ব্যথা নিবারণের চেষ্টা করছে ফুল, কিন্তু আবেশ যতবার ক্ষতস্থানে মলমের প্রলেপ লাগাচ্ছে ততবারই সে কপিয়ে উঠছে। আর একটু সহ্য কর হয়ে গেছে। আবেশ ফুলের পায়ে ব্যান্ডেজ প্যাঁচিয়ে ফুলের সামনে এসে দাঁড়ালো। ভেজা নেত্রদ্বয় মুছে দিতে দিতে বলল, কান্না করলে তোকে খুব বাজে দেখায়। ফুল চোখ তুলে আবেশের দিকে তাকায়। আবেশের চুলগুলো ততটা বড় নয়, আবার ছোট নয়। স্বাভাবিক স্টাইলে কাটিং করা, উদ্যানের মতো অদ্ভুত দেখায় না। চোখজোড়া স্পষ্ট দেখা যায়, মুখভর্তি খোঁচা খোঁচা দাড়ি, গায়ের রং ফর্সা, সব মিলিয়ে আবেশ সুদর্শন দেখতে। উদ্যানের মতো অতটা লম্বা না হলেও আবেশের উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। মনস্টারটা কবে যাবে আবেশ ভাই? আমাকে কবে মুক্তি দেবে? আবেশ ঠোঁটের কোণে হাসি টেনে বলল, জানি না, তবে তুই চিন্তা করিস না, আমি থাকতে আর কেউ তোকে কষ্ট দিতে পারবে না। ফুলনাক টেনে বাচ্চাদের মতো বলল, সত্যি বলছো? কিন্তু তুমি ওই মনস্টারকে কিছু বললে তো মামি তোমাকে বকবে। আমি চাই না আমার জন্য মামি তোমাকে বকুক। আমি মোমোকে সামলে নেব। তাছাড়া ডেবিলটা তো বিয়ে করেই নিচ্ছে, তোর পেছনে লাগার টাইম পাবে না। আবেশ দেয়ালে ঝোলানো ঘড়িটায় চোখ বুলিয়ে নিল। এখন রাত একটা বাজে। ডেবিলটা বিয়ে করে নেয়া মাত্রই আমি মমের কাছে একটা আবদার করব। ফুলের চোখে বিস্ময় ফুটে উঠল। কি আবদার করবে তুমি মামির কাছে? আগে বল আমাকে তোর কেমন লাগে। ফুল লাজুক হেসে বলল, এটা কেমন প্রশ্ন আবেশ ভাই? আবেশ একটু বিরক্ত মিশ্রিত কণ্ঠে বলল, আমি জানি আমাকে তোর খারাপ লাগে না, কিন্তু আজকে আমার একটা জিনিস খারাপ লেগেছে। কি জিনিস?
ডেবিলটা যখন তাচ্ছিল্য করে তোকে আমার বোন হিসেবে আখ্যায়িত করেছিল তখন আমার একটু খারাপ লেগেছে। খারাপ লাগার কি আছে? অবশ্যই আছে। তুই আমার ফুফাতো বোন, সেই হিসেবে আমি তোর সাথে নেচেছি বলে ওই ডেবিলটাও তোর সাথে নাচার সাহস পেয়েছে। আফটার অল ডেবিলটা আমার আপন ভাই, তাই তোর উপর আমাদের অধিকারটাও সমান। কিন্তু আমি এটা সহ্য করতে পারবো না। আমি তোর উপর সর্বোচ্চ অধিকার চাই, যাতে আমি খুব সহজেই তোকে ডেবিলটার হাত থেকে বাঁচাতে পারি। আবেশের দিকে ফালফাল চোখে তাকিয়ে রইল ফুল। আবেশের বলা কথাগুলো তার মাথার উপর দিয়ে গেছে। একটু সহজ ভাষায় বলবে? সহজ ভাষায় আপাতত বলছি না, আগে মমকে বলবো তারপর তোকে। ফুল নিজের গালে থাকা আবেশের হাতের উপর হাত রেখে বলল, কিন্তু মনস্টার তো এই বাড়িতেই থাকবে তাই না? তুমি যাই করো না কেন মনস্টারের সাথে এক বাড়িতে আমি শান্তিতে থাকতে পারবো বলে মনে হয় না। আমি তো ঠিক করে নিয়েছি মনস্টার এই বাড়িতে থাকলে আমি মাকে নিয়ে অন্য কোথাও চলে যাব। নিজের বাড়ি বলে তোমার উন্মাদ ভাইয়ের অনেক দেমাগ। আমিও দেখব এই বাড়ি থেকে চলে যাওয়ার পর আমাকে সে কিভাবে টর্চার করে। আবেশের ঠোঁটে লেগে থাকা হাসি আরও প্রসন্ন হল। ফুলের মাথায় হাত বুলিয়ে বলল, ভুলে যাস না ফুল, আমিও এই বাড়ির ছেলে, সেই হিসেবে আমারও অধিকার আছে। অবশ্যই আছে আবেশ ভাই, তোমার অধিকার আছে বলেই হয়তো মনস্টারটা তোমার সাথে বাজে বিহেভ করে না। আমার সেই অধিকার থেকেই তুই আর ফুপি এই বাড়িতে থাকবি ফুল। তবুও যদি কোনো কারণে থাকতে না পারি তাহলে আমি নিজেই তোকে আর ফুপিকে নিয়ে অন্যত্র চলে যাব। না আবেশ ভাই, তা হয় না। তুমি কেন আমাদের জন্য নিজের বাড়িঘর ছাড়বে? আবেশ ফুলের সামনে থেকে সরে ফুলের পাশে এসে বসল। এদিকে সে সরে যেতেই ফুলের নজর গেল দরজার দিকে। এতক্ষণ আবেশের জন্য সে দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা উদ্যানকে দেখতে পায়নি। উদ্যানকে দেখে ফুলের গলা শুকিয়ে এলো। উদ্যান অদ্ভুত ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে। আমি তোর জন্য সবকিছু ছাড়তে পারবো ফুল, আমি সব সময় তোকে আগলে রাখব। কথাটা বলেই আবেশ ফুলের দিকে তাকায়। ফুলকে ভয়ার্ত চোখে দরজার দিকে তাকিয়ে থাকতে দেখে সে নিজেও দরজার দিকে তাকালো। উদ্যানকে দাঁড়িয়ে থাকতে দেখে আবেশ নিজেও কিছুটা ঘাবড়ে গেল, কিন্তু উদ্যান কোনরূপ প্রতিক্রিয়া করল না। ধূপধাপ পা ফেলে নিজ গন্তব্যে চলে গেল। সে চলে যেতেই ফুল একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। ডেবিলটা কিছু শুনেছে বলে মনে হয় না। আবেশের কথার সাথে ফুল একমত হতে পারল না। তার মনে পড়ে গেল তখন উদ্যান তার বিড়বিড় করে বলা কথাটাও শুনতে পেয়েছিল। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। সকাল সাতটা। আকাশের পূর্ব দিকে সূর্য নিজের রক্তিম আভা ছড়িয়ে দিয়েছে। বন্ধ জানালার পর্দা ভেদ করে সে আবার রুমে প্রবেশ করতে পারছে না। খাটের উপর ঘুমিয়ে আছে ফুল। নিস্তব্ধ রুমজুড়ে অন্ধকার রাজত্ব করছে। এমন সময় মাথায় কারো স্পর্শ পেয়ে ফুলের তন্দ্রায় বিঘ্ন ঘটে। পিটপিট করে চোখ মেলে সামনে কারো অবয়ব দেখে সে চিৎকার করতে যাবে তার আগেই সামনে বসে থাকা ব্যক্তিটি টেবিল ল্যাম্প জ্বালিয়ে দেয়। নরম গলায় বলে, ভয় পাস না, আমি এসেছি।
মায়ের স্নিগ্ধ কণ্ঠ শুনে ফুলের ভয় কেটে যায়। বিছানা থেকে উঠে মায়ের গলা জড়িয়ে ধরে, মা তুমি এসে গেছ? হুম, এসে গেছি। ফুল রেহানা বেগমকে ছেড়ে দিয়ে সোজা হয়ে বসল। অভিমানী সুরে অভিযোগ করতে লাগল, তুমি জানো তোমার অবর্তমানে তোমার মেয়ের সাথে মনস্টারটা কি কি করেছে? রেহানা বেগম চমকালেন না, বরং বরাবরের ন্যায় শান্ত গলায় বললেন, জানি, ভাবি সব বলেছেন আমায়। তুমি কি এবারও কিছু বলবে না মা? রেহানা বেগম নিশ্চুপ হয়ে গেলেন। কিছুক্ষণ পর গম্ভীর গলায় বললেন, আমি যতদূর জানি উদ্যান বেশিদিন থাকবে না। আমি চাই না অশান্তি সৃষ্টি করতে। ভুলে যাস না তাদের কাছে আমরা ঋণী। তারা না থাকলে আমরা বহুদিন আগেই বিলীন হয়ে যেতাম। আমাদের মতো আগাছা আর পরগাছার মতো মানুষদের মুখে প্রতিবাদ শব্দটা মানায় না। মায়ের এমন তিক্ত বাণী শুনে ফুলের চোখের কোণে পানি জমাল। রেহানা বেগম উঠে দাঁড়ালেন, দরজায় অবধি এসে পুনরায় পিছু ফিরলেন। ফ্রেশ হয়ে নিচে যা, জানি পায়ে ব্যথা, তবুও রুমে বসে থাকিস না। রেহানা বেগম রুম থেকে বের হতেই মাহবুবা সুলতানা বলে উঠলেন, মেয়েটাকে এভাবে না বললেও পারতে। রেহানা বেগম শ্বাস ফেলে বললেন, আমি ওর ভালোর জন্যই বলেছি। উল্টো তুমি আবেশকে এভাবে বলতে পারছ না। এটা তোমার ব্যর্থতা। যদি প্রথম থেকেই সহ্য করা শেখাতে তবে আজকের দিনটা দেখতে হতো না। তোমার ছেলে তো প্রতিবাদী হয়ে উঠেছে ভাবি, কিভাবে সামলাবে তাকে? উল্টো তোমার ছেলের প্রতিবাদের জেরে আমার মেয়েটার জীবনে আরো অন্ধকার নেমে আসবে। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। ঘড়ির টিকটিক আওয়াজ জানান দিচ্ছে এখন বেলা দশটা বাজে। কিছুক্ষণ পরেই উদ্যান আর মেলোর গায়ে হলুদ। উদ্যান আর মেলোর বললে ভুল হবে, কারণ উদ্যান তো বাড়িতে নেই। সে অবশ্য পূর্বেই জানিয়ে দিয়েছিল এসব আজগুবি রীতিনীতি সে পালন করবে না, শুধু বিয়েটুকুই করবে। তবুও মেলোর হলুদের আয়োজন বেশ তোড়জোড় সহিত করা হচ্ছে। লিভিং রুমের সোফায় বসে আছেন সুনেরার মা আর মাহবুবা সুলতানা। আপা, উদ্যান খানজাদা এত বছর পর টুক করে কোথা থেকে এসে হাজির হলো? মাহবুবা সুলতানা হলুদের বাটি সাজিয়ে রাখছিলেন। মার্জিয়া বেগমের কথা শুনে তিনি বিরস মুখে বললেন, সেটা তো আমার থেকে ভালো তোর জানার কথা। ছেলেকে মেক্সিকোতে পাঠিয়েছিলাম তোর কাছে। তুই আমার ছেলের সাথে কি করেছিস তা তো তুইই ভালো বলতে পারবি। মার্জিয়া বেগম থতমত খেয়ে গেলেন। হ্যাঁ, এটা সত্যি যে উদ্যানকে তার কাছেই পাঠানো হয়েছিল, কিন্তু তারা তো দশ বছর আগেই সর্বস্ব হারিয়ে দেশে ফিরে এসেছে। যদিও উদ্যানকে সে মাত্র এক বছরই নিজের কাছে রেখেছিলেন, তারপর বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। এটা অবশ্য কেউ জানে না। আর উদ্যানও মাহবুবা সুলতানাকে এই ব্যাপারে কিছু বলেছে বলে মনে হয় না। উদ্যানকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরেও মার্জিয়া বেগম প্রতি মাসে উদ্যানের খরচ চালানোর নাম করে দীর্ঘ চারটা বছর মাহবুবা সুলতানার থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছিলেন। মাহবুবা সুলতানা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই মার্জিয়া বেগম প্রসঙ্গ পাল্টে ফেলল। আচ্ছা আপা, সৎ ছেলেকে এমন বড় গলায় নিজের ছেলে বলতে খারাপ লাগে না? শুরুতে না হোক দুলাভাইয়ের চাপে বাধ্য হয়ে বলতে, কিন্তু এখনও বলার কারণ কি?
মাহবুবা সুলতানার হাত থেমে গেল। চোখমুখ লাল বর্ণ করতেই মার্জিয়া বেগম জোরপূর্বক হেসে বললেন, ক্ষমা করে দেও, আমি ওভাবে বলতে চাইনি। মাহবুবা সুলতানা আশেপাশে চোখ বুলিয়ে তীক্ষ্ণ কণ্ঠে বললেন, আমি জানি না তুই উদ্যানের সাথে ঠিক কি কি করেছিস আর জানতেও চাই না, কিন্তু তুই একটু আগে যা বললি তা দ্বিতীয়বার উচ্চারণ করলে আমি তোকে পুলিশে দেব। মার্জিয়া বেগম শুষ্ক ঢোক গিললেন। এরই মাঝে সুনেরা, মেহেক আর মাহি ম্যালোকে নিয়ে নিচে নেমে এলো। ম্যালোর পরনে হলুদ রঙের ভারী লেহেঙ্গা, সেই সঙ্গে কাঁচা ফুলের গয়না। তাদের পেছনে আবেশ ফুলকে ধরে ধরে নিয়ে আসছে। ফুলের পরনে বাকিদের মতো গোলাপি রঙা সিল্কের শাড়ি, শাড়ির সাথে ম্যাচিং করে একজোড়া ইয়ারিং পরেছে। এছাড়া তেমন কোনো সাজগোছ করেনি। আবেশ আলাদা করে গায়ে হলুদ উপলক্ষে বিশেষ কিছু পরেনি, জাস্ট একটা নীল রঙের শার্ট আর কালো প্যান্ট পরেছে। আবেশ বিরক্তি মাখা কণ্ঠে আওড়াল, কেন যে এই অবস্থায় নিচে নামতে চাইছিস কে জানে। ফুলফিচেল হেসে বলল, নিচে গায়ে হলুদের অনুষ্ঠান হবে আর আমি উপরে বসে থাকব তা কি করে হয় আবেশ ভাই? হাফ ডেবিলের গায়ে হলুদ নয়, মরিচ দেওয়া উচিত। আবেশের কথা শুনে সবাই হেসে উঠলেও মেলো বিরক্তি সূচক শব্দ উচ্চারণ করল, তেহকে নিয়ে উল্টো পাল্টা কথা বলবে না। সবাই হাসি থামিয়ে দিলেও ফুল মুখ টিপে হাসছে। আবেশ হালকা কেসে বলল, তা আপনার তেহ কোথায়? মেলো উত্তর দিল না। তাকে স্টেজে বসিয়ে গায়ে হলুদের পর্ব শুরু করা হবে এমন সময়েই তার ফোনে একটা কল আসে। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনে তেহ লেখাটা দেখা মাত্রই ম্যালোর মুখে হাসি ফুটে উঠল। সে তৎক্ষণাৎ কলটা রিসিভ করে কানের কাছে ধরল, কিন্তু অপর পাশ থেকে উদ্যানের বলা কথাগুলো শুনে ম্যালোর মুখের হাসি মিলিয়ে যায়। তবে এসবের মাঝেও তাকে বেশ কঠোর দেখাচ্ছে। সে এখানে এসেছে উদ্যানের কাজে সাহায্য করতে, তাই উদ্যানের কথার অবাধ্য হতে পারবে না। সর্বাবস্থায় তাকে উদ্যানের কমান্ড ফলো করতে হবে। উদ্যান কল কেটে দিলে মেলো কিছুক্ষণ থম মেরে বসে রইল। এমন সময়ে সুনেরা হাতে কিছুটা হলুদ নিয়ে ম্যালোর গালে ছোঁয়াতে উদ্যত হয়, কিন্তু ম্যালোর গালে হলুদ ছোঁয়ানোর পূর্বেই মেলো এক ঝটকায় তার হাত সরিয়ে দেয়। ঘটনার আকস্মিকতায় কেউ কিছু বুঝে ওঠার আগেই সুনেরার হাতে থাকা হলুদটুকু গিয়ে ফুলের গলায় ছিটকে পড়ল। আশেপাশে থাকা প্রত্যেকে নিজেদের জায়গায় জমে গেল যেন। ফুল কাপা কাপা হাতে গলা স্পর্শ করল, তারপর হাতটা সামনে এনে লেগে থাকা হলুদ টুকুর দিকে নির্লিপ্ততা ভঙ্গিতে তাকিয়ে রইল। নীরবতা ভেদ করে ফুল গর্জে উঠল, আপনি এটা কেন করলেন? ফুলের প্রশ্নে বাকি সবার হুঁশ ফিরল। সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে ম্যালোর দিকে তাকাতেই মেলো বসা থেকে উঠে দাঁড়াল। কারো প্রশ্নের উত্তর না দিয়ে একছুটে নিজের রুমে চলে গেল। এদিকে ফুলের শরীর অবশ হয়ে আসছে। হলুদ লাগা অংশটুকু যেন জলে পড়ে খাক হয়ে যাচ্ছে। নিজেকে সামলাতে না পেরে ফুল মেঝেতে বসে পড়ল। সাথে সাথেই আবেশ তাকে ওঠাতে উদ্যত হয়, কিন্তু তাকে থামিয়ে দিয়ে রেহানা বেগম ফুলের সামনে বসে পড়লেন। নিজের শাড়ির আঁচল দিয়ে যত্ন সহকারে ফুলের গলায় লেগে থাকা হলুদটুকু মুছে দিলেন। যদিও হলুদের দাগ পুরোপুরি উঠল না, ফুলের ফর্সা গলায় হলুদের দাগ যেন আরও চকচক করছে।
আজকে শুক্রবার, বাদ জুমার পর বিয়ের সময় ধার্য করা হয়েছিল। উদ্যান এখনও বাড়িতে ফেরেনি। মাহবুবা সুলতানা বেশ কয়েকবার কল দিলেও উদ্যান রিসিভ করেনি। একদিকে মেলো দরজা আটকে বসে আছে, আরেকদিকে বিয়ের সময় ঘনিয়ে আসছে। খাওয়া দাওয়ার আয়োজন বাড়ির পাশের খোলা জায়গায় করা হয়েছে। আস্তে আস্তে লোকজন আসতেও শুরু করে দিয়েছে। সব মিলিয়ে বিচ্ছিরি একটা পরিস্থিতি। হাজার জনের উপরে দাওয়াত করা হয়েছে। খানাজাদা বংশ খুব নামি দামি বংশ। এই বংশের পূর্বপুরুষ জমিদার ছিলেন। সেই সময় এই বাড়িকে জমিদার বাড়ি হিসেবে সবাই চিনত। কালের বিবর্তনে সেই নাম হারিয়ে গিয়ে খানাজাদা নিবাস নামে পরিচিতি পেয়েছে। ধর্ম বর্ণ নির্বিশেষে এলাকার সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল। মাহবুবা সুলতানা ভাবনায় পড়ে গেলেন, এখন কি হবে? উদ্যান কি তবে তাদের মান সম্মান ধূলিসাৎ করে দেওয়ার লক্ষ্যেই দেশে ফিরেছে? মাহবুবা সুলতানা আবারও মেলোর দরজার সামনে এসে দাঁড়ালেন। নিজেকে ধাতস্থ করে দরজায় হাত রাখতেই দরজা খুলে যায়। মাহবুবা সুলতানা তাড়াহুড়ো করেই রুমে ঢুকলেন, কিন্তু মেলো রুমে নেই। সারা ঘর তন্নতন্ন করে খুঁজেও মেলোকে পাওয়া গেল না। সবচেয়ে বড় ব্যাপার হলো মেলোর জন্য কিনে রাখা বিয়ের বেনারসি গয়না সব অবলীলায় বিছানার উপর পড়ে আছে। এমন সময় সুনেরা হন্তদন্ত হয়ে রুমে ঢুকল। খালামনি, নিচে উদ্যান ভাই এসেছে। সুনেরার কথা শুনে মাহবুবা সুলতানা কাঠোকাট চোখে তাকালেন। সুনেরা জোরপূর্বক হেসে বলল, সরি খালামনি, ভুল করে ভাই বলে ফেলেছি। তোরা এত ভুল করিস কেন বলতো? জানিস তো ছেলেটা ভাই সম্বোধন সহ্য করতে পারে না। যাক, আমার সামনে বলেছিস বলেছিস, ওর সামনে আমার বলে ফেলিস না যেন। সুনেরা হ্যাঁ বোধক মাথা নেড়ে আশেপাশে তাকিয়ে মেলোকে খুঁজতে লাগল। তার ভাবসাব দেখে মাহবুবা সুলতানা তাকে এক প্রকার টেনেটুনে রুম থেকে বের করে দিলেন। তারপর নিজেও রুম থেকে বেরিয়ে বাইরে থেকে দরজা লক করে দিল। মেলো রুমে নেই। সে কি, কোথায় গেল? দরজা বেরিয়ে রেখে ব্যালকনি দিয়ে পালিয়ে গেছে। হি। সুনেরা প্রচণ্ড শোকট হয়ে গেল। মাহবুবা সুলতানা কয়েক কদম সামনে গিয়ে পিছু ফিরে বললেন, মেলো চলে গেছে এই খবরটা যেন দোকান না হয়। সুনেরা মাথা নেড়ে হ্যাঁ বলল। মাহবুবা সুলতানা লিভিং রুমে এসে দেখলেন উদ্যান সোফায় বসে বসে ফোন টিপছে। মাহবুবা সুলতানা আশেপাশে তাকিয়ে দেখলেন আত্মীয় স্বজন দূরে দাঁড়িয়ে নিজেদের মধ্যে কথা বলছে। সে এসে উদ্যানের পাশে বসল। তোমার হবু বউ চলে গেছে, ব্যাপারটা তুমি জানো? উদ্যান মৃদুস্বরে বলল, হুম। মাহবুবা সুলতানা আশ্চর্য হলেন, তুমি কি কি করতে চাইছ? উদ্যান ফোনটা রেখে মাহবুবা সুলতানার দিকে তাকায়। ঠিক তখনই স্যুট বুট পরা দুজন ভদ্রলোক বাড়ির ভেতর ঢুকল। চলবে।